আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ইউটিউব থেকে আমরা যে টাকা উপার্জন করি সেটা কি হারাম নাকি হালাল। ইউটিউব থেকে হারাম উপায়ে টাকা উপার্জন করা যায়, আবার হালাল উপায়েও করা যায়। আজকের ভিডিওটা সেই বিষয়ে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি টেনে দেখেন তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন। প্রথমে আসি হারামের বিষয়টা নিয়ে। যেহেতু বেশিরভাগ ভাইয়ারা এই বিষয়টাই জানতে চান যে এই ইউটিউব থেকে উপার্জিত টাকাটা তো আমাদের জন্য হারাম, তাহলে কি আমরা ইউটিউব ছেড়ে দিব? তো প্রথমে এই জন্য হারাম বিষয়ে প্রথমে আসছি। আগে আমাদেরকে জানতে হবে যে আমরা ইউটিউব থেকে কি কি উপায়ে টাকা উপার্জন করি। ইউটিউব থেকে আমরা অ্যাডসের মাধ্যমে টাকা উপার্জন করতে পারি, শপিং সাইট এনাবল করার মাধ্যমে টাকা উপার্জন করতে পারি, মেম্বারশিপের মাধ্যমে টাকা উপার্জন করতে পারি, সুপার চ্যাটের মাধ্যমে টাকা উপার্জন করতে পারি, এমনকি ইউটিউবে আমরা অনলাইন বিজনেস যেভাবে করি সেভাবে টাকা উপার্জন করতে পারি। তো প্রথমে হচ্ছে যে হারাম কোনটা আর হালাল কোনগুলো। আগে হারামের কথাটা আগে বলছি, তারপর হালালের দিকগুলো ইনশাআল্লাহ। প্রথমে হচ্ছে আমরা ইউটিউব থেকে যে অ্যাডসগুলো আমাদের ভিডিওতে দেওয়া হয় সেই অ্যাডসগুলো যদি হালাল পণ্যের হয় তাহলে আমাদের উপার্জন হালাল, আর যদি হারাম পণ্যের বিজ্ঞাপন দেওয়া হয় তাহলে আমাদের সেই উপার্জনটা হারাম হয়ে যায়। যেহেতু আমাদের ভিডিওতে পেজ অ্যাডস এবং শর্টস ফিড অ্যাডসের মধ্যে কোন অ্যাড দেওয়া হবে, সেটা কি হারাম দেওয়া হবে নাকি হালাল পণ্যের দেওয়া হবে আমরা বুঝতে পারি না। তাই এই জিনিসটা আমাদের জন্য হারাম হয়ে যাবে। কারণ হচ্ছে এই বিষয়টা আমাদের কাছে অনিশ্চিত যে হারাম পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে নাকি হালাল পণ্যের বিজ্ঞাপন দেওয়া হবে। তাই আমরা যদি হারাম উপার্জন থেকে বাঁচতে চাই তাহলে আমাদের ভিডিওতে যে অ্যাডসগুলো দেওয়া হয় সেই সাইটটা আমাদের বন্ধ করে রাখতে হবে। এবার আসি কোন কোন উপায়ে আমরা ইউটিউব থেকে হালাল উপার্জন করতে পারি। এক নম্বরে হচ্ছে সুপার চ্যাট। সুপার চ্যাট নিশ্চয়ই আপনারা খুব সহজে বুঝে যাবেন, কারণ ফেসবুকে স্টার থেকে যেভাবে আমরা উপার্জন করি কারো গিফটের মাধ্যমে, ঠিক একই উপায়ে ইউটিউব থেকে উপার্জন করা যায়, যেটা আমাদেরকে কেউ খুশি হয়ে আমাদের ভিডিও দেখে আমাদেরকে সুপার চ্যাট করলো, সেখান থেকে আমাদের অ্যাকাউন্টে ডলার হিসাবে জমা হবে, এটা আমাদের জন্য হালাল। দ্বিতীয় যে উপায়টা আছে সেটা হচ্ছে শপিং সাইট। আমরা যদি আমাদের চ্যানেলে শপিং সাইটটাকে এনাবল করে রাখি তাহলে আমাদের ভিডিওগুলোতে আমরা ম্যানুয়ালি যে কোনো প্রোডাক্টের অ্যাড দিতে পারবো। তো আমরা যদি হালাল উপার্জন করতে চাই তাহলে আমরা বেছে বেছে হালাল পণ্যগুলোর অ্যাডগুলো আমাদের ভিডিওতে অ্যাড করব। তাহলে সেখান থেকে যদি আমার কোনো সদস্য, আমার কোনো সাবস্ক্রাইবার ক্লিক করে সেই পণ্যটা কিনে, তাহলে নির্দিষ্ট একটা কমিশন আমার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এভাবে আমরা হালাল পন্থায় উপার্জন করতে পারি। আরেকটা পদ্ধতি হচ্ছে, সেটা হচ্ছে মেম্বারশিপ। মেম্বারশিপ মেম্বারশিপ আমি যদি আমার চ্যানেলে মেম্বারশিপ অ্যাড করে রাখি তাহলে আমার কোনো সাবস্ক্রাইবার চাইলে মান্থলি পেমেন্ট করে আমার সেই মেম্বারশিপ নিতে পারবে এবং সেখান থেকে আমি মাসে কিছু কিছু করে প্রতি মাসে টাকা উপার্জন করতে পারবো, যেটাও আমার জন্য হালাল। আর আরেকটা বিষয়, এগুলো হচ্ছে ইউটিউব থেকে আসলে উপার্জন করা। এছাড়াও ইউটিউব থেকে কিন্তু ইউটিউব থেকে কিন্তু অনলাইন বিজনেসের মাধ্যমে আমরা টাকা উপার্জন করতে পারি, যেটা খুব বড় একটা বিজনেস। সেটা হচ্ছে ফেসবুকে, অন্যান্য সোশ্যাল মিডিয়াতে যেভাবে আমরা অনলাইন বিজনেস করি অ্যাড বুস্ট করে করে, সেভাবে চাইলে আমরা ইউটিউব থেকেও টাকা উপার্জন করতে পারি। যেমন আমি হয়তো বা কন্টেন্ট তৈরি করছি, আমি কন্টেন্ট তৈরি না করে যে কোনো কাপড় চোপড় বা যে কোনো পণ্য আমি কিনলাম, সেটাকে আমি আমার ইউটিউবে ভিডিও বানিয়ে, কোনো কন্টেন্ট না বানিয়ে আমার সেই প্রোডাক্টগুলো নিয়ে আমি ভিডিও বানালাম, সেটা আমি ইউটিউবে আপলোড করলাম। সেখান থেকে দেখে আমার কাস্টমাররা, আমার সাবস্ক্রাইবাররা আমার কাছে প্রোডাক্টের অর্ডার করে আমার কাছ থেকে কিনে কিনবে, সেখান থেকে আমি বিক্রয় বাবদ টাকা উপার্জন করতে পারি। এটা হচ্ছে সবচেয়ে বড় হালাল পদ্ধতি। তো আমার জানা মতে ইউটিউব থেকে হারাম এবং হালালের বিষয়ে আমার এতটুকুই জ্ঞান ছিল, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের জন্য এখানেই শেষ করছি। আর যদি এর চেয়েও বেশি কিছু জানার থাকে কমেন্ট বক্সে নক করতে পারেন, আমি তো উত্তর দেওয়ার জন্য বসেই আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।